আমার এই কটা দিন কাটছে না মা মনে হচ্ছে ক্লাস ফেলে এখনই তোমার কাছে চলে আসবে মামনি আমারও খুব অস্থির লাগছে আর তো পনেরোটা দিন তারপর আমার ডলটা আমার কাছে চলে আসবে কিন্তু মা আমি তোমাকে অনেক মিস করছি খুব দেখতে ইচ্ছে করছে তোমাকে আমারও যে খুব দেখতে ইচ্ছে করছে কিন্তু মাত্র তো কটা দিন না পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সবচেয়ে সুখী হ্যাঁ তবে একটু বাকি আছে তোমার আর আমার বিয়ের মধ্যে দিয়ে তা একশো তে এই যে রোমিও তোমার মাথা থেকে বিয়ের এই ফালতু চিন্তাটা ছাড়ো বুঝছো মানে তুমি আর আমি প্রেম করতেছি আমরা কি বিয়ে করব না বিয়ের জন্য তো প্রেম করছি সেটা বিত্তি তোমার মুখ থেকে এই বিয়ে কথা শুনতে আমার অসহ্য লাগছে মানে মানে এসব ফালতু চিন্তা ছাড়ো তুমি আমার বিয়ে করছো না তুমি কিভাবে বিয়ের কথা বলো এটাই আমার মাথায় আসছে না তুমি আমার চেয়ে কত ছোট তাছাড়া সমাজ কি বলবে আমাদের সমাজ কি বলবে তাতে আমার কিচ্ছু যায় আসে না তুমি আমি ভালো থাকবো দ্যাটস এনাফ আমার যায় আসে আমি কি সমাজ নিয়ে থাকি তাছাড়া আমার মেয়ে আছে ওর ভবিষ্যৎ আছে এসব কি বলছো তুমি আমি আরো স্পষ্ট করে বলতে চাচ্ছি তুমি এই মুহূর্ত থেকে তোমার মাথা থেকে বিয়ের ভুতটা নামাও আমাদের সম্পর্কটা যেমন চলছে ঠিক তেমনি করে চলতে দাও আচ্ছা মা তুমি তো অনেক কিউট দেখতে আমি কেন তোমার মতো এত কিউট হলাম না তুই তো আমার বারবি ডল কে বলেছে তুই কিউট না তুই আমার যে অনেক সুইট সত্যি হ্যাঁ অনেক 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 বেশি সুইট ফোন ধরো রোমা ফোন ধরো আচ্ছা মা কে তোমাকে বারবার ফোন দিচ্ছে ধার ওকে তাহলে তুমি বাইরে আসো আমি আসতে পারবো না তাহলে আমি তোমার বাসায় চলে আসবো কিন্তু আচ্ছা আমি আসছি কিন্তু একটা শর্ত আছে তুমি আর যদি এরকম পাগলামি করো তাহলে কিন্তু তোমার সাথে আর আমি জীবনও দেখা করব না আমি তোমাকে ছাড়বো না রোমা এর প্রতিশোধ আমি নিয়ে বলি অনেকক্ষণ ও মা তুই সাজুগুজু করছিলি দেখছিলাম কেমন লাগছে অনেক সুন্দর থ্যাঙ্ক ইউ মা আচ্ছা তুই সত্যি করে বল তো প্রেম করেছিস ও মা তুমি কি করে বুঝলে আমরাও যে ওই সময়টা পার করে এসেছি তা

বা ওলে খুব মিডা মা ও অনেক হ্যান্সার না জানো মা ও না অনেক ভালো আমাকে অনেক ভালোবাসে আমার সব কথা শোনে কি বলছিলাম না আমার বামণিটা অনেক গর্দেস সত্যু অনেক গর্জেস আমি তো বিশ্বাসই করতে পারছি না এত গর্জেস দেখতে হবে না মামনিতে কার তোর শুধু গল্পই কবি নাকি স্পেশাল গেস্টের জন্য পুরো খাবারের ব্যবস্থা ওহো আচ্ছা ঠিক আছে তোমরা কথা বলো আমি ব্যবস্থা করছি আমার ঝাটকাটা কেমন লাগলো আমি জানি এটা কোনো ফান করার বিষয় না আমি মোটেই ফান করছি না আমি অনেক সিরিয়াস যতটা সিরিয়াস তোমার ব্যাপারে ছিলাম তার চেয়ে একটু কম বেশি কম না আর দিন আমার মেয়ের সাথে দেখা করার কোনো চেষ্টা করবে না তাই না আর যদি করি তাহলে তুমি জানো আমার হাত কত বড় আর এটাও জানো আমি তোমার কি অবস্থা করতে পারি তুমি আমার আবেগ নিয়ে অনেক খেলা খেলেছ এবার তুমি দেখো আমি তোমার কলিজার টুকরা নিয়ে কি খেলা খেলি তুমি অনেক লাফাচ্ছ সবে তো শুরু আরো কি হবে সামনে জানো তোমরা এখনো দাঁড়িয়ে আছো মামুনি তুমি যাও ফ্রেশ হয়ে আসো আমরা একসাথে নাস্তা করবো শুরু কর আমি এক্ষুনি আসছি না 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 আমি জানো তুমি না আসলে তো আমরা কিছুতেই শুরু করতে পারি না আফটার অল তুমি আমার গার্জেস শাশুড়ি আমই যা ঠিক আছে আমি আসছি তোমার মাননীয়িত হয় সেক্ষেমেজ করে শাউ নো ভাদ্দের জামাই আদর করে লো আই শাশ্ কে সৌভাগ্য আমার বিয়ের আগে শাশুড়ি জামায়ের কত খবর আছে সারাmathbb সবকিছু একটা লিমিট থাকে তাই আম্মি জান আপনি কি মনে করেন আপনি আমার সাথে যা করেছেন সেটা লিমিটের মধ্যে আমাদের মধ্যে যা হবার হয়েছে এটাতে রোধ লাগে টঞ্চ গেল আমাদের দুজনের মধ্যেও তো তুমি রোধ লাগিয়ে টেনেছিলে যা হবার হয়েছে আর কোনো ঝামেলা করো না তুমি রতনার জীবন থেকে তুমি সরে যাও আমি তোমার কথা কেন রাখবো তুমি কি আমার কথা রেখেছিলে বেশি কথা বলো না ইতি কিন্তু একটা লিমিট আছে আমি জান আমাকে ফোনটা কাটতে হচ্ছে যে কারণ আপনার মেয়ে আমাকে ফোন দিয়ে যাচ্ছে ফোনটা রাখি গুড নাইট はいじゃん。Ay, আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি যদি কানে না যায় তখন বুঝবা আমি কতটা ভয়ঙ্কর হতে পারি তোমার মুখে না এসব আমার সঙ্গে ভালোই লাগে শোনো আমি তোমাকে লেটেস্ট খবর আমি আর তোমার মেয়ে রোদ শুনো না কেন আমি আর তোমার মেয়ে রোদে না খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছি বি এ নু আর্গেট পিচ আই এম আর পিচ্চ আমি তোমার মেয়ের জামাই

ও না তুই একটু আধ করে দে তুই তো আমার জান আমার কলিজার টুকরা নে মা আমি জানি মা কিন্তু তুমি কি জানো তোমাকে ঘিরেই আমার বেঁচে থাকে ও বাবা আমার বাবি ডলটা তো অনেক পাকা পাকা কথা শিখেছে আমার শোনা এত কাকা কথা বলিস কোনো এত কাকো না আমার যে না বুঝছিস ভালো লাগে না তোকে ছাড়া টেনশন করে দেবো তুমি যাও সাবসঙ্গে যাও আমি ঠিক থাকবো আর তোমার সাথে কোনো কথা হবে আচ্ছা ঠিক মতো খাওয়া দাওয়া করবি আর বাইরে যেতে হবে না কম কম যাবি হ্যাঁ ভাইজান আমার শাশুড়ি আম্মা কি গেছেন আচ্ছা তুমি কি দুষ্টুমি না করে কোনো কথাই বলতে পারো না কেন আমি আবার কি করলাম শাশুড়ি মা হাজার হলো একজন সম্মানী ব্যক্তি তাকে নিয়ে পান করতে হয় না হুম অনেক সম্মানী ব্যক্তি তুমি কিছুই জানো না কি বলছো বলছি মনে হচ্ছে এক্ষুনি দৌড়ে তোমার কাছে চলে আসে সম্ভব হলে সত্যি সত্যি চলে আসো আমার একা একা ভালো লাগছে না ওকে আমি কাজটা গুছিয়ে এক্ষুনি চলে আসছি এসে দুজন একসাথে লাঞ্চ করব এখন বলো কি নিয়ে আসবো জি না তুমি আসো আমি তোমার জন্য রান্না করব সত্যি ওয়াও আই এম কামিং আই এম কামিং হানি আইম কামিং পাগল

はい。<laughs> ঠিক আছে যা তুই যে রেস্ট কর আমিও খুব ডার্ট একটু রেস্ট করি তারপর দুজন একসঙ্গে নাস্তা করবো মা ঠিক আছে আমি না তোমার রুমে ঘুমিয়েছিলাম তাই নাকি মাকে অনেক মিস করেছিস তাই না ঠিক আছে চল আমরা দুজনে একসঙ্গে ঘুমাবো হুম মা মা মা

সরি মা অ্যাজুলি ও ও থাকতে চাইনি আমি ওকে জোর করে থাকতে বাধ্য করেছি ঠিক আছে যা তুই সবার জন্য কপি নিয়ে ও থ্যাংক ইউ মা থ্যাংক এতে ইউ আর যে বিচারায় তুমি আমাকে নিয়ে ঘুমিয়েছো সেই বিচারায় তুমি আমার মেয়েকে চে দি ডন বেশ আমার আমার ঘেনা হচ্ছে আজকের এই পরিস্থিতির জন্য তুমি দেয় আমি সহজে সীমা হারিয়ে ফেলেছি আমি চেয়েছিলাম সুখে শান্তিতে তোমার সাথে বসে বস করতে আমার তো এমনটা ইচ্ছে ছিল না কেন আমাকে প্রশ্ন দিলো চেঞ্জ করে সীমা তুমি দেখ করে কোন মারতে নাই বে চলছি এক্ষুনি যাও তাই You go to hell. Ciao. Go to oh. hell. I hate you. I hate you. I hate you. <laughs>

Oh my God! Oh my God. Oh my God.